আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো চিলি চিকেন রান্না। চিলি চিকেন রান্নাটা আপনারা আমার মতো এভাবে করে নিতে পারেন। এটা খুবই সহজ এবং খুবই টেস্টফুল। আপনারা এটা ফ্রাইড রাইসের সাথে বা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন। আমি এটা তৈরির জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ এবং শাহিজিরা নিয়েছি। এর সাথে একটা স্টার মশলা দিয়ে আমি এটাকে একটু ভেজে গুঁড়ি করে নেব। এখানে আমি কিছু চিকেন নিয়েছি। চিকেন পিসগুলোতে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া কিছুটা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে দেব দুই চামচ ময়দা এবং দেড় চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিয়ে দেব এবং সাথে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেব ওয়ান থার্ড চামচ। এই সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মেখে এটাকে একটা হালকা কোটে কোট করে নেব। এই হালকা কোট করার পরে এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক করবেন, এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার নতুন সব ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার সব নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এখন এই সবগুলো দেব এবং ভালোভাবে মাখিয়ে নেব। আমি গাজর এবং ক্যাপসিকাম কেটে নিয়েছি এবং দুইটি টমেটো কেটে নিয়েছি এই রান্নাটায় ব্যবহার করার জন্য। এখন সবগুলোকে ভালোভাবে মেখে নেব। চিকেনগুলো মাখানো হয়ে গেলে আমি এগুলোকে ভেজে নেব। এই রান্নাটা করার জন্য আমি রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে এভাবে ফালি করে কেটে নিয়েছি। এখন এই সবগুলো মিলিয়ে আমি রান্না করে নেব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি গরম হওয়ার জন্য। চিকেন পিসগুলো এখানে দিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা করে চিকেন পিসগুলো দিতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে, একটার গায়ে আর একটা লেগে যাবে না। একটা চামচের সাহায্যে আমি এটাকে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি যাতে করে সুন্দর করে ভাজা হয়। হালকা একটু ভাজা হলে আমি চিকেন পিসগুলোকে তুলে নেব। আমার কিন্তু চিকেন পিসগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব রসুন কুচি। এই রসুন কুচিটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে রান্নাটা থেকে। আপনারা এখানে আদা কুচিও ব্যবহার করতে পারেন রসুন কুচির সাথে। আমি আদা বাটাটা ব্যবহার করব। এখন এই সবগুলো দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, তারপরে গাজর, ক্যাপসিকাম, টমেটো সবগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এই সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং এটা সিদ্ধও হবে তাড়াতাড়ি, খেতেও ভালো লাগবে। টমেটো, গাজর, ক্যাপসিকাম দিয়ে দিলাম, সবগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু যতটা আন্তরিকভাবে করা যায় রান্নাটা কিন্তু ঠিক ততটাই ভালো হয়। আপনারা চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য। এখন এখানে আমি আরও কিছুটা গোলমরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারটা আরও সুন্দর হওয়ার জন্য। এই সবগুলো দিয়ে দিয়ে দেবো। আমি এখানে আর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা একটু বুঝে দিবেন, কারণ সয়া সস ব্যবহার করা হবে, তারপরে টেস্টি সল্ট ব্যবহার করা হবে, সবগুলো মিলিয়ে যাতে ভালো সুন্দরভাবে ব্যালেন্স হয় সেভাবে বুঝে লবণটা দিবেন। এখন আমি এখানে সস দিয়ে দেব, দুই টেবিল চামচ টমেটো সস এবং দেড় টেবিল চামচ সয়া সস দিয়ে দেব। আপনারা এখানে চিলি চিলি সসটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচামরিচ চেরা দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি। এখন সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব এবং ভেজে রাখা চিকেন পিসগুলোও এখানে দিয়ে দিচ্ছি। আমি দুই চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, সেটা এখানে দিয়ে দেব। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি শুকনো মরিচ তেলে গুঁড়ো করে রেখেছি, সেটা এখানে দিয়ে দেব। সবগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি এখানে সসটা দিয়ে দিচ্ছি। এই সসটা দেওয়ার কারণে কিন্তু রান্নাটা যেমন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তেমনি খেতেও অনেক টেস্টফুল হবে। আর এই সসের জন্যই কিন্তু চিলি চিকেনটা এত বেশি মজাদার হয়। এখন সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
সবগুলো উপকরণ একসাথে মেশানোর পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি এই কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি এবং এই কাপটা ধুয়েই আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দেওয়ার পরে তিন চার মিনিট রান্না করে নিলেই কিন্তু চিলি চিকেনটা রেডি হয়ে যাবে সার্ভের জন্য। এটাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প উপকরণেই রান্নাটা হয়ে যায় এবং বেশি সময়ও লাগে না, তাড়াতাড়ি এটা তৈরি করে নেওয়া যায়। আর এই চিলি চিকেনটা কিন্তু আপনারা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন বা রুটি পরোটার সাথেও খেতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণ মজাদার হয়। আমি এখানে চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চামচ টক দই দিয়ে দিচ্ছি, তাতে করে টেস্টটা আরও বেশি ভালো আসবে। এখন সবগুলো যাতে ভালোভাবে ফুটে ওঠে সেজন্য আমি জাল করছি। আর ভেজে রাখা সেই গরম মশলার গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মিলেই এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি এখানে টেস্টি সল্ট দিয়ে দেব, আর এখানে চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। এই টেস্টি সল্টটা কিন্তু রেস্টুরেন্টে ব্যবহার করে থাকে যে কোনো রান্নায় তারা। আর টেস্টি সল্টটা দেওয়ার কারণে কিন্তু রান্নাটা আরও বেশি টেস্টফুল হবে। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এবার আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এটা কিন্তু পারফেক্টলিভাবে তৈরি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আমার ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, আপনারা এভাবে তৈরি করে নেবেন বাসায়। আল্লাহ হাফেজ।